আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমরা এই ভিডিওতে জানব ঈদের তাকবীর সম্পর্কে। তো ঈদের তাকবীরটা কি বলা হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এর অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আল্লাহ মহান, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো এই ঈদের তাকবীর তাশরিক কিভাবে সূচনা হয়েছে আমরা তা জানব এই ভিডিওতে। সহিহ বুখারী শরীফের ব্যাখ্যাতা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বিশ্বখ্যাত ফিকহি গ্রন্থ হিদায়ার ভাষ্যগ্রন্থ ফাতহুল কাদিরে লেখেন, সৈয়দুনা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়ে স্ত্রী ও পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে জবাই করতে পূর্ণ প্রস্তুত হলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বেহেশত থেকে হজরত হাবিল ইবনে আদম আলাইহিসসালামের কোরবানি করা দুম্বাটি নিয়ে রওনা হলেন। তার সন্দেহ হচ্ছিল হয়তো তিনি জমিনে পৌঁছানোর আগেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জবাইয়ের কাজ সম্পূর্ণ করে ফেলবেন। তাই তিনি আকাশ থেকে উচ্চস্বরে আওয়াজ দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হজরত ইব্রাহিম তার কণ্ঠ শুনে আকাশপানে দৃষ্টি নিক্ষেপ করে দেখলেন হজরত জিব্রাইল আলাইহিসসালামের ইসমাইলের পরিবর্তে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসছেন। ফলে তিনি স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাবার জবানে আল্লাহর একত্ববাদ ও বরত্বের বাণী শ্রবণে ছেলে ইসমাইলও আল্লাহর জালাল ও হামদ পেশ করে বললেন, আল্লাহু আকবার ও আলিল্লাহিল হামদ। একজন স্বর্গীয় দূত, একজন নবী ও একজন ভবিষ্যৎ নবী, এই তিন মহান ব্যক্তির পবিত্র কালাম সমৃদ্ধ আমলটুকু আল্লাহ পাকের দরবারে এতই কবুল হলো যে কিয়ামত পর্যন্ত তা সব মুসলিম উম্মার কণ্ঠে উচ্চারিত হতে থাকবে। আরাফার দিন নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব, তিনবার নয়। কিন্তু আমাদের সমাজে অনেক জায়গাতে এই তিনবার চালু রয়েছে, কিন্তু একবার হচ্ছে ওয়াজিব। জামাতে নামাজ হোক বা একাকী, সর্বাবস্থায় এটা বলতে হবে। পুরুষের জন্য এই তাকবীর জোর আওয়াজে বলা ওয়াজিব, আর মহিলারা আস্তে আস্তে বলবে। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এই তাকবীর বলতে হবে। ইমাম সাহেব যদি বলতে ভুলে যান তাহলে মুক্তাদিগণ সালাম ফিরানোর সাথে সাথে বলবেন, ইমামের বলার অপেক্ষা করবে না। ঈদ উল আজহার নামাজের পর ও এই তাকবীর বলা কারো কারো নিকট ওয়াজিব। তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত পরিপন্থী। মাসবুক নিজ নামাজ শেষ করে তাক তাকবীরে তাশরিক বলবে। আইয়ামে তাশরিকের কাজা নামাজ এই দিনগুলোতে আদায় করলে তাকবীরে তাশরিক বলতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। এটার ব্যাকগ্রাউন্ড যে ঈদের যে তাকবীর দেওয়া হয়, বিশেষ করে ঈদুল আজহার যে ঈদ, সেই ঈদের যে তাকবীর দেওয়া হয় তার ব্যাকগ্রাউন্ড কী ছিল তো আমরা জানলাম। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।